আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। এই তো দেখেন না, অনেক দিন পরে ভেবেছিলাম একটু বাহিরে যাব, কিন্তু কি আর করা, ভাগ্য খারাপ। দেখেন মাথার উপরে কত সাদা সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, আর যে কোনো সময় কিন্তু বৃষ্টি চলে আসতে পারে। আর এই পরিস্থিতিতে কি বাবু নিয়ে বাইরে থাকা যায় বলেন তো? তাই আর কি করা, মন খারাপ নিয়ে চলে আসলাম। আর রাস্তায় হঠাৎ করে যখন ঘোড়াগুলো দেখতে পেল, তখন বাবুর তো সেগুলো ধরতেই হবে, কিছুই করার নেই। ওর পাপাকে নিয়ে নেমেই পড়লো, ঘোড়ার উপরে উঠবে। তখনই ঘটলো একটি মজার ঘটনা, ঘোড়াটা দিল একটি লাথি। আর আমিও ঈদের পরে আর বাড়ি যেতে পারিনি, অনেকগুলো রিজন ছিল তার জন্য। আর আপনারা দেখতেই পেয়েছিলেন যে আমার শ্বশুর আব্বু এসেছিল, ওনাকে ডক্টর দেখানো, তারপরে আবার নিজেও অসুস্থ হয়ে গিয়েছিলাম, সেটাও আপনারা জানেন। এই তো সব কিছু মিলিয়ে আর বাবার বাড়ি যাওয়া হলো না ঈদের পরে। যাবো না বলে যে আম লটকন এগুলো খাবো না, সেটাও তো আর হবে না। তো দুপুর পার হতে না হতেই ছোট ভাই নিয়ে চলে এসেছে সব কিছু একসাথে। তো এগুলো সব আমার বাবার বাড়ির গাছের, আর গাছের জিনিসের কিন্তু শখটাও অন্যরকমই হয়। আমার মা যত্ন করে আমার জন্য পাঠিয়ে দিয়েছেন। তো দেখেন না, শুরু হয়ে গেল বৃষ্টি। বৃষ্টিতে আমার মতো কার কার এরকম ঘরের অবস্থা হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। বাচ্চাদের ঘর কাপড় কিন্তু একদিন না ওয়াশ করলেই সেটা জমে যায়। তো এই জন্য বৃষ্টির জন্য বাহিরে যেহেতু কাপড় দিতে পারছি না, তো রুমের মধ্যেই এই ব্যবস্থা করে নিয়েছি। তো দেখতে একটু খারাপ লাগছে, কিন্তু কিছুই করার নেই।